আমি রুকসানা, আমি আবুল মেম্বারের বড় মেয়ে। মুক্তার 2007-এ থেকে আমরা দেখছি যে ও আমার বাবার সাথে মানে অনেক রাহাজানি, অনেক বাজাবাজি, শুধু মুক্তার একা না, আমগো ডাকেরহাটির অনেক আছে, অনেক অত্যাচারিত করছে।
কিয়ামত ইসলাম।
না, অনেক অত্যাচারই করছে। তারপরে আমরা তো এটা করার জন্য ওনার কাছে গেছি, মুক্তার ওইখানে অনেক গেলাম আমরা, অনেক কাকতি মিনতি করছি। তারপরে একটার পর একটা আমার আব্বুরে মামলা দিল। আমার আব্বু যে আমার ভাই মারা গেল 2011-তে, ও এমনিতে ওনার অনেক কষ্ট। তারপরে 2012-তে আমার আব্বুর একটা দ্রুত আইনের মামলা দিল, অ্যাটেম্পট টু মার্ডারের মামলা দিল। শুধু আমার আব্বুরে না, আমার ভাই, আমার চাচা, আমার হাজব্যান্ড, অনেকের মানে নিঃস্ব করে দিছে মামলা দিতে দিতে। এখনও আমাদের কাছে অনেক টাকা নিল, টাকা নিয়ে এখন আমরা বলতেছি, আচ্ছা, 2005-এর পর থেকে মামলা হামলা আমরা অনেক জর্জরিত হয়ে গেছি, টাকা পয়সা নিছে। এবং 5 তারিখের, আগস্টের 5 তারিখের পর থেকে ও এখন আমাদের বিরুদ্ধে মামলা দিতেছে। এই মামলার প্রতিকার আমরা চাই, আমরা মুক্তার বিচার করেন। ও যাই হোক, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, ওটা আমাদের দেওয়ার বিষয় না। আমার আব্বা বিএনপি করতো, এর জন্য আমার আব্বা অনেক হয়রানি হয়েছে, অনেক কিছু হয়েছে। তো আমাদের মানে একটাই আর্জি যে মামলাগুলোর প্রতিকার হোক আর মুক্তারের বিচার হোক। আমরা আর অনেক কিছু বলবো না। ওই আমার কাকা বলছে, বা আপনারা যে কারো কাছে জিজ্ঞেস করতে পারেন যে ও আমার আব্বারে, আমার হাজব্যান্ডে, আমার কাকাদের, আমার ভাইরে কত অত্যাচারিত করছে। হ্যাঁ, আর টাকার বিষয়টা হয়েছে, ও আমাদের মামলা আপনার খালাস করার নামে ও আমাদের কাছ থেকে 12 লাখ টাকা নিছে। আমি দিছি, আমার মার গয়নাগাটি বন্ধক থিয়া, মানে অনেক অ্যারেঞ্জ করে আমি টাকা দিছি। ও একটাই ভুল হয়েছে আমার, ওর কাছে আমরা স্টাম্প করি নাই, টাকা দিছি। ওখানে ও বলতাছে যে ও আমার মামলার খরচ দিছে, এই করছে, সেই করছে, নানান উত্তবুত্ত করতেছে। আমার হাজব্যান্ড ও লেগে গেল মুন্সিগঞ্জে আপনার জামিন করানোর নামে। জামিন না করে ও কি করলো আপনার, ও উল্টা ওর পেট দেখায় যে ও গুলি করছে, সাথে ছিল, আর অ্যারেস্ট করাইলো। মানে অনেক অত্যাচারী করছে। আর আমরা মানে ওর বিচার চাই, মূলত ওর বিচার হোক। আর এগুলো ও এখনো 5 তারিখের পর থেকে মামলা দিতেছে। আর ও বলতেছে যে আমি এখন বিএনপি করি, এই করি, সেই করি। বিএনপির অনেক লোকের সাথে উঠা বসা শুরু করছে। কেন? মানে টাকার প্রবলন দেখায়, টাকার লোভ দেখাইতেছে, মানুষের টাকা দিয়ে ও এগুলো করতেছে। আর আমাদের ভয়ভীতি দেখাইতেছে এবং ডাকেরহাটিতে অনেক লোক পাঠাইতেছে যে ওরা মামলা দিয়ে আমাদের কি করতে পারবে, আমরা যে মামলা দিছি এই মামলা ওদের অনেক কিছু হয়ে যাইব। মানে এই মিথ্যা মামলা একটার পর একটা দিতেছে, এটার অব্যাহতি আমরা চাই। এটা আপনারা তদন্ত করেন, যাচাই করেন। জাল টাকার বিষয়টা, ও এশিয়া ব্যাংকে চাকরি করতো, তারপর ওর নিচে আপনার একটা আন্ডারগ্রাউন্ড ছিল, গোডাউন ছিল, ওইখানে ও আরেকজন ছিল ওর পার্টনার, দুজনে মিলে ও জাল টাকার ব্যবসা করতো, জাল টাকার ব্যবসা করতো, মানুষের জায়গা জমিনে অনেক টাকার মালিক হয়ে গেছে। তারপর ওর ব্যাংকে থেকে ওরা বের করে দিছে। এশিয়া ব্যাংকের মালিক ওরা পুলিশে দেয় নাই কেন? ব্যাংকের একটা সুনাম আছে, সেটা নষ্ট হবে দেখে ওরা আপনার পুলিশের কাছে দেয় নাই। মিটিং মিছিল হয়েছে, আমরাও দেখছি, আমাদের বাড়ির পাশ দিয়ে তো মিটিং মিছিল গেছে, ওরা অনেক ই করছে মানুষে, মিটিং মিছিল হয়েছে, বারবারই হয়েছে। এর কারণে, জাল টাকার কারণে আরও ব্যাংকে দুর্নীতি করছে, ব্যাংকের টাকাও অনেক লুটপাট করছে, এর জন্য ওর চাকরি চলে গেছে।